নমস্কার বন্ধুরা, welcome to back my channel. কি অবস্থা সবার, কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো আছেন। আমিও কিন্তু অনেক অনেক ভালো আছি। বন্ধুরা, মজার বিষয় হচ্ছে যে আপনি সবাইকে কল দিতে পারবেন, কিন্তু কেউ আপনাকে কল দিলে তাকে বলা হবে যে নাম্বারটি আর ব্যবহার হচ্ছে না। খুব ইন্টারেস্টিং হবে ভিডিওটা, তাই না? তো এমনই একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে এলাম প্রতিবারের মতো। তো যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে আসুন, আর যারা আগে থেকে করে রেখেছেন তাদেরকে তাদেরকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা আর অভিনন্দন। তো চলুন দেরি না করে শুরু করা যাক। তো বন্ধুরা, আমাদের যদি কেউ ফোন দেয় তাহলে তাদেরকে বলা হবে যে সিমটি আর ব্যবহৃত হচ্ছে না, কিন্তু আমরা সবাইকেই ফোন দিতে পারবো। তো চলুন সেটিংসটি দেখে নেওয়া যাক। তো সর্বপ্রথমে আমাদের যা করতে হবে, আমাদের চলে যেতে হবে আমাদের ডায়াল প্যাডে, ঠিক আছে? আমি ডায়াল প্যাডে চলে যাচ্ছি। তো ডায়াল প্যাডে যাওয়ার পর ডায়াল প্যাডে চলে যাচ্ছি, ঠিক আছে? ডায়াল প্যাডে যাওয়ার পর এখানে আমাকে ডায়াল করতে হবে স্টার থ্রি ওয়ান হ্যাশ, ঠিক আছে? ডায়াল করার পর যে সিমে আমি এটা করতে চাই সেই সিমটা এখানে সিলেক্ট করে দিতে হবে। তো আমি সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার সঙ্গে সঙ্গে দেখুন এখানে বলতেছে outgoing caller I D service was enabled, অর্থাৎ এখন যদি কেউ আমাকে ফোন দেয় তাহলে তাদেরকে বলা হবে যে এই নাম্বারটি আর ব্যবহৃত হচ্ছে না, এটি অচল, ঠিক আছে? তো এটি আমি এভাবে করে রাখলে কিন্তু এখন আর কোনো কলই আমার এখানে আসবে না, কিন্তু আমি সবাইকে আবার কল দিতে পারবো। এটা তো আমার এনেবল হয়ে গেল। তো এটা এখন তো ডিজেবল করতে হবে, তাই না বন্ধুরা? তো এর জন্য আমাদের কি করতে হবে, আবার সেমভাবে ডায়াল প্যাডে আসতে হবে। আসার পর স্টার থ্রি ওয়ান স্টার টিপে আবার সেই সিমটা সিলেক্ট করে দিতে হবে। তাহলে কি হবে, এটা আমাদের আবার ডিজেবল হয়ে যাবে, ঠিক আছে? তো এইভাবে যদি আমরা করে রাখি তাহলে কিন্তু আমাদের অনেক উপকার হয়, কারণ অনেক সময় আমাদের আমরা চাই যে আমাদের ফোনে যেন কোনো ফোন না আসুক, আমরা ব্যস্ত থাকি। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় বিদায় নিচ্ছি। আমি শ্রী নারায়ণ মালাকার জীবন, আর আপনারা দেখছিলেন Narayan Tech চ্যানেল।